আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আমার পাশেই থেকে যাবেন। তো আজকে যেসব রান্নাবান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বাড়ি থেকে এসে শরীরটা ভীষণ খারাপ আর প্রচণ্ড ব্যাক পেন হচ্ছে, এছাড়াও আমার অনেক ঠান্ডা লেগেছে। তারপরেও বাচ্চা কাচ্চা আছে, রান্না তো করতেই হবে। তো আমি আজকে লাউ শাক হচ্ছে মসুরের ডাউল দিয়ে রান্না করব, আর ওদিকে পাঙ্গাস মাছগুলো ভেজে নিচ্ছি, আর একটা তরকারিও করব। তো আশা করি শেষ পর্যন্ত সাথে থেকে আমার রান্নাবান্নাগুলো দেখবেন এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর কমেন্ট আগামী দিনে আমার হচ্ছে কাজের অনুপ্রেরণা যোগাবে। আশা করি আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আমার কাছ থেকে আপনারা কী ধরনের রান্নাবান্না দেখতে চান সেগুলো আপনারা কমেন্টে জানাতে পারেন। তো কথা বলতে বলতেই পেঁয়াজ রসুন হচ্ছে বাটা সব কিছু দিয়ে ভালোভাবে আমি হচ্ছে প্রথমে শাকটা কষিয়ে নিচ্ছি। এর উপরে দিয়ে দেব হচ্ছে মসুরের ডাউল। আমি আগে থেকে মসুরের ডাউলগুলো ভালোভাবে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম। তো অনেকক্ষণ মসুরের ডাউল ভিজিয়ে রাখলে হয় কি, রান্না করার সময় দ্রুত সেদ্ধ হয়ে যায়, যেহেতু আমি প্রেশারে দেব না। আর এরকম আমি এখন লাউ শাকের ওপর দিয়ে হচ্ছে মসুরের ডাউল দিয়ে ঢেকে দিলাম। তারপরে উপরে একটা ঢাকনা দিয়ে একেবারে জাল আস্তে করে দিয়ে কিছুক্ষণ পর পর এরকম করে উল্টে পাল্টে দিচ্ছি, তাতেই আমার ডাউলগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এই টাটকা লাউ শাক বাড়ি থেকে এনেছিলাম। এই লাউ শাক দিয়ে মসুরের ডাউল দিয়ে রান্না করলে কী যে মজা হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলেও অবশ্যই একদিন বানিয়ে খাবেন। অনেক টেস্টি হচ্ছে হয় এরকম করে লাউ শাক দিয়ে মসুরের ডাউল রান্না করলে, আমাদের তো ভীষণ ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেয়েছিলাম হচ্ছে এই হচ্ছে মসুরের ডাউল দিয়ে লাউ শাক রান্না। তো এরকম একেবারে চচ্চড়ির মতো করে নিয়েছিলাম, খুবই ভালো লেগেছিল আমাদের, আমার বাচ্চারাও বেশ পছন্দ করেছে। তো এরপরে আমি আরেকটা রান্না করার জন্য চুলাতে হচ্ছে কড়াই বসিয়ে দিয়ে রান্না করে নেব। আর এর মধ্যে আপনাদের একটু দেখিয়ে দিলাম, আমার এদিকে হচ্ছে মাছও ভাজা হয়ে গেছে আর ওদিকে লাউ শাকটাও হয়ে গেছে। আমার শাশুড়ি আমাদের জন্য কিছু মাছ রেখেছিল ফ্রিজে রমজানের আগে। তো আমরা যেহেতু রমজানের অনেক দিন আগেই বাসায় চলে এসেছিলাম আর বাড়িতে যাওয়া হয়নি, আনা হয়নি, তো মাছগুলো একটু নরম হয়ে গেছে, ওগুলো আর রান্না করে খাওয়া যাবে না। তো এই মাছগুলো আমি একটু ঝুরি করে নেব। তো ঝুরি করার জন্য প্রথমে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের ভিতরে।
এভাবে পাঁচফোড়ন দিয়ে মাছ ঝুড়ি করলে খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু এটা বড় মাছ, খুব একটা কাটাও থাকবে না, বেছে নেব কাটাগুলো। আর বড় বড় পিস করাই আছে। তো আমি পাঁচফোড়ন দিয়ে কিছুক্ষণ যখন পাঁচফোড়নগুলো ফুটে গেছে তারপরে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলোও খুব একটা বেশি ভেজে নেব না, কারণ হচ্ছে মাছ দিয়ে ওগুলো ঝুড়ি তো ভাজা ভাজা হবে, এই কারণে আগে যদি আমি পেঁয়াজগুলো ভেজে নিই তখন পরে পুড়ে যাবে। আমি হচ্ছে এর ভিতরে লবণ হলুদ দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটা একটু কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেব। তো আপনাদের যাদের ফ্রিজে অনেক দিন ধরে মাছ থেকে যায়, পরে আর খেতে ভালো লাগে না রান্না করে, তারা চাইলে এরকম করে মাছের ঝুড়ি বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু আমার ফ্রিজেও যদি অনেক দিন ধরে মাছ থেকে যায় তো সেটা আমি হচ্ছে আর রান্না করে খাই না, এরকম করে ঝুড়ি করে নেই। আর আমার অনেক ঠান্ডা লেগেছে আবার বাড়ি থেকে আসার পরে, কণ্ঠটা একটু অন্যরকম শোনাচ্ছে মনে হয়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি সুস্থ করেন। তো আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে হালকা একটু সামান্য পানি দিয়ে সেদ্ধ করে নেব। তো এরকম মাছগুলো হচ্ছে মশলার সাথে আমি ভালোভাবে মাখিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। এই মাছের ঝুড়িটা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। তো হালকা একটু পানি দিয়ে এরকম করে সেদ্ধ করে নেওয়ার পর সমস্ত মাছগুলো এখন আমি ভেঙে দেব। ভেঙে দেওয়ার পর হচ্ছে মাছের কাঁটাগুলোও একটু বেছে দেব, যাতে খাওয়ার সময় কোনো অসুবিধা না হয়। অনেকটা ভর্তার মতো, কিন্তু এটাকে আমরা মাছের ঝুড়ি বলি। এখন সমস্ত মাছগুলো হচ্ছে এরকম করে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। তারপর নিচে যে লেগে গেছে সেগুলো উঠিয়ে দেব। কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে উঠিয়ে দিতে হবে। চুলা বন্ধ করে আবার যখন লেগে যাবে তখন আবার চুলা বন্ধ করে দিতে হবে। এরকম করে নাড়তে নাড়তে একদম মাছের ঝুড়ি হয়ে যাবে। তো মাছের ঝুড়িটাও বেশ ভালো লাগে খেতে, আর আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে। আর আমি মাঝে মাঝে এরকম করে মাছের ঝুড়ি বানাই, এটাও খেতে ভীষণ ভালো হয়েছিল। তো সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।